দেশের সর্বোত্তরের জেলা পঞ্চগড়ে সুপারি চাষের খ্যাতি রয়েছে। অল্প পরিশ্রমে বেশি লাভ হওয়ায় দিন দিন সুপারি চাষের পরিধি বাড়ছে। স্বাদ, গুণ ও আকারে এ জেলার সুপারি সারা দেশেই বাড়ছে চাহিদা। এখন সুপারির মৌসুমে জমে উঠেছে জেলার সব সুপারির হাট। পঞ্চগড় প্রতিনিধি এ রহমান মুকুলের পাঠানো তথ্য ভিডিওচিত্রে রিপোর্ট করছে জহির মুন্না।
পঞ্চগড় জেলার সাপ্তাহিক হাটগুলো এখন জমে উঠেছে সুপারি বেচাকেনায়। কাঁচা, পাকা, ছোট বড় এবং রং বেরঙের সুপারিতে ভরে উঠেছে জেলার বড় সুপারি বাজার টুনির হাট।
আগে আমরা খাবার জন্য সুপারি লাগাইছি, এখন সুপারির দাম ভালো বলে আমরা আরও চতুর সাইডে আবার গাছপালা লাগাইছি সুপারি।
সুপারির যে বিক্রিটা হচ্ছে যে হারে, অন্য আবাদ না করার থেকে আমাদের সুপারিটা খুব লাভবান দেখা যাচ্ছে।
গত সিজনে সুপারি যে বাজার ছিল তার চেয়ে এবার চার গুণ বেশি।
আগে সুপারি ছিল চারশো টাকা পন গত বছর, এবছর আটশো থেকে সাড়ে আটশো পর্যন্ত বিক্রি হয়েছে।
এখানে সুপারির কাঠটা খুব ভালো, আর এখানকার সুপারির মানও ভালো। পার্টি বিভিন্ন দূর থেকে পার্টি আসে, মোটামুটি পার হাট কয়েক কোটি টাকা সুপারি বিক্রি হয়।
উত্তরের এই জনপদের সংস্কৃতির সঙ্গে মিশে আছে পান সুপারি। এতে গড়ে উঠেছে ছোট বড় বাণিজ্যিক সুপারি বাগান। কৃষি বিভাগের হিসাবে জেলা এবার ছশো বান্ন হেক্টর জমিতে রয়েছে সুপারি বাগান। চলতি মৌসুমে প্রায় একশো পঞ্চাশ কোটি টাকার সুপারি বিক্রির আশা করছেন তারা।
পঞ্চগড়ের সুপারি দেশের দক্ষিণাঞ্চল সহ গোটা দেশে যায়, যার ফলে চাষিরা কিন্তু প্রতি বছরের ন্যায় এবছরও কিন্তু প্রচুর তারা মুনাফা অর্জন করতেছে। ফলে একদিকে এই সুপারি চাষ করে চাষিরা তাদের দারিদ্রতা বিমোচন করছে, পাশাপাশি এই অঞ্চলের চাষিদের আর্থসামাজিক অবস্থার উন্নতি হচ্ছে।
স্থানীয় কৃষকদের কাছে অর্থকরী ফসল হিসেবেও সুপারি যুক্ত হওয়ায় সৃষ্টি হয়েছে নতুন এক সম্ভাবনা। Zahir Munna, Channel I.